প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম কলঙ্কিনী। আমি কবিতাটি লিখেছিলাম সতেরো সাত দুই হাজার সতেরো খ্রিস্টাব্দে। আমি পাঠ করে শোনাব। তার আগে এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা সাবস্ক্রাইব করে এবং সকলেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। কত মেয়ে নারী পতিতার কাজ করে, কেহ টাকার তরে, কেহ বা সুখের তরে। যৌবন কালে ওরা যৌনকর্মী সুদর্শিনী, বয়সের ভারে বদলে হয় মক্ষীরানী। কত পুরুষে ওদের দেহ ভোগ করে অল্প সময়ের জন্য ক্ষণ সুখের তরে। অথচ ওই সব পুরুষদের দোষ নয়, সকল দোষ যে ওই পতিতাদের হয়। অথচ পুরুষরাই যে ক্ষণ স্বর্গ সুখময়, তৃপ্তি লয় নারীরা তো অর্থের বিনিময়। কিছু নারীগণ অর্থ তৃপ্তি দুটোই নেয়, আবার সকল দোষ তো নারীদের হয়। পতিতা বা ধর্ষিতাগণ ধরা না পড়লে সর্বদা থাকে যে সতী নারীর আদলে। যৌনকর্মী ও মক্ষীরানী এবং খদ্দের উপকারভোগী ওরা সকলে পরস্পর, অথচ ওরা একে অন্যে কৃতজ্ঞ নয়। এভাবেই চলমান সমগ্র জগৎময়। কত পুরুষ অসহ্য যৌনতার তাড়নায় সতী নারীকে ধর্ষণ করে, যন্ত্রণা দেয়। ধর্ষকরা অন্যকে বিচারের শাস্তি পায়। কেহ কেহ ধর্ষকরা অনেকে বিচারে শাস্তি পায়, কেহ কেহ নীরবে ছাড়া পেয়ে যায়। ধর্ষকরা চলমান সমাজে ঘৃণিত নয়, অথচ ধর্ষিতারাই যে কলঙ্কিনী হয়। পুরুষ শাসিত এই সমাজ ব্যবস্থা তাই।
নারীগণ সবসময় দোষী সাব্যস্ত হয়। পুরুষের নষ্ট চরিত্র কোনো কলঙ্ক নয়। নারীরা নষ্টা চরিত্রই যে কলঙ্কিনী হয়। আমার কবিতাটি এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।